হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমার রেসিপি হচ্ছে ডালের বড়া দিয়ে ঝিঙার তরকারি। তো দেখো ডালটা ভিজিয়ে রেখেছি, আগে আলুটা সেদ্ধ করে কেটে নিয়েছি, ঝিঙেটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি ছাল ছিলে। এবার দেখো ডালটা আমি বেটে নেব। ডালটা শিলে বাটছি আমি, তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো। দেখো ডাল বাটা হয়ে গেছে আমার। এবার একটা পাত্রে তুলে নিলাম ডালটা। একে একে সব ডালগুলো বেটে নেব। তারপর বাটা হয়ে গেছে, বাটা হয়ে গেছে। এবার একটা গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াতে তেল দিয়ে তারপর ওই ডালের বড়া বাটাটা একটু নুন আর একটু সামান্য হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। দুটো দিয়ে ভালো করে ডালটা মেখে নেব। ডালটা মেখে নিয়ে ভালো করে মাখতে হবে। ডালটা মেখে ডালটা এবার বড়াটা এবার শেপ করে নেবো, দিয়ে এবার কড়াতে দিয়ে দেবো। বড়া শেপে করে নেবো ডালটা, দিয়ে এবার কড়াতে দিয়ে দেবো। ছোটো ছোটো করে করে নিলাম, দিয়ে এবার কড়াতে দিয়ে দিলাম। হ্যাঁ, একে একে সব বড়াগুলো দিয়ে দিলাম, একে একে সব বড়াগুলো দিয়ে দিলাম আমি। হ্যাঁ, দিয়ে এবার এটাকে ভালো করে লাল লাল করে দু পিঠ লাল লাল করে ভালো করে ভাজতে হবে। হ্যাঁ, আমার লাল লাল করে দু পিঠ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তোমরা চাইলে এরকম করে তুলে নিতে পারো বা আর একটু কাঁচা থাকতে পারে তোমাদেরটা। আমি লাল লাল করেই ভাজতে পছন্দ করি, তাই লাল লাল করে ভেজেছি। এবার ওই তেলের মধ্যে এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা। তোমরা ওটা ফাটিয়ে, আমি ফাটিয়ে দিয়েছি, তোমরা ওটা কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারো তোমরা, আমি ফাটিয়ে দিয়েছি। হ্যাঁ, দিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দেবো, ওটা একটু হয়ে এলে এবার দিয়ে দেবো ঝিঙে, কাটার ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করবো। এবার ভালো করে কষে নেবো, যেহেতু ঝিঙে থেকে অনেক জল বেরোতো, তাই একটু ভালো করেই কষতে হবে ঝিঙেটাকে। হ্যাঁ, তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা একদম তোমাদের স্বাদ মতো দেবে কিন্তু নুনটা। হ্যাঁ, দিয়ে দিলাম। এই নুনটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে, যেহেতু ঝিঙে থেকে অনেক জল বেরোয়, আমি বারবার বলছি একটু ভালো করে একটু ঝিঙাটাকে কষিয়ে নিতে হবে। ঝিঙাটা কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দেওয়ার পর দিয়ে দিলাম এবার জিরে গুঁড়ো পরিমাণ মতো, পরিমাণ মতো দেবো ধনে গুঁড়ো। এবার ভালো করে মশলাটা কষে নেব, ভালো করে নেড়ে নেবো মশলাটা, ভালো করে নেড়ে নেব মশলাটা। মশলাটা আদা রসুন কিচ্ছু দিয়ে করবো না আমি, শুধুই জিরে জিরে দিয়ে, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েই রান্নাটা আমি সারবো।
দেখ, এই গরমে না এই রান্নাটা খেতে খুবই টেস্টি লাগে, শরীরও ভালো থাকবে, তাতে মনও ভালো লাগবে। হ্যাঁ, কথা বলতে বলতে এই দেখো হয়ে গেছে কষাই। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম। এবার লম্বা লম্বা করে কেটে রেখেছি সিদ্ধ করা আলু। এবার আলুটা দিয়ে এবার ভালো করে দু তিন মিনিট ভালো করে কষে নেবো আলুটা। আলুটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। হুম, কষে নেওয়ার পর হালকা হালকা করে নাড়তে হবে, কষে নিতে হবে, কারণ ঝিঙেগুলো সব ভেঙে যাচ্ছে, গলে যাচ্ছে, কারণ ঝিঙে তো সেদ্ধ হয়ে গেছে না, সেদ্ধ হয়ে গেছে তাই গলে যাচ্ছে ঝিঙেটা। ভালো করে কষে নিতে হবে হালকা হালকা করে, পাঁচ থেকে দশ মিনিট ভালো করে কষে নিলাম। হালকা আঁচে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা পরিমাণ মতো দিতে হবে, কারণ এই জলটা দিয়ে জলটা একটু বেশি করেই দিতে হবে, কারণ জলটা দিয়ে ওই বড়াগুলো দিয়ে জলটা বড়াগুলো অনেক জলটা টেনে নেয়, তাই জলটা একটু বেশি করেই দিতে হবে। এই দেখো আমি আমি একটু হাই করে দিলাম তোমাদেরকে রান্না করতে করতে। এই দেখো জলটা দিয়ে দিচ্ছি, দেখ নাড়াচাড়া করে দিচ্ছি আমি। হুম, এবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলেই হয়ে যাবে। এই দেখো ঝোলটা ফুটে গেছে। ঝোলটা ফুটে যাওয়ার পর পাঁচ মিনিট এবার বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে এবার একটা থালা নিয়ে এটা একটু পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলেই হয়ে যাবে। ঢাকা দিয়ে রাখবো একটু। ঢাকা দেওয়া হয়ে গেছে। এবার এই দেখো হয়ে গেছে কিন্তু আমাদের তরকারি। দেখো কত জল দিয়েছিলাম আমি, জলটা কিন্তু পুরোটা টেনে নিয়েছি কিন্তু। আর বড়াগুলো দেখো ছোট্ট ছোট্ট বড়া, বড়াগুলো কত ফুলে ফুলে গেছে। এরকমই হয় ছোট্ট ছোট্ট, সেই জন্যই আমি বানিয়েছিলাম। দেখো এবার হয়ে গেছে আমার রান্না। এবার একটু তুলে নেব। তুলে নিয়ে এবার গরম গরম।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।